কে কখন প্রেমে পড়া যায় বলা যায় না। আপনি হয়তো আপনার প্রিয় বন্ধুর প্রেমে পড়েছেন। আপনি কীভাবে আপনার মনের কথা আপনার বেস্ট ফ্রেন্ডকে বলবেন তা ভেবে পাচ্ছেন না, কারণ তা বললে আপনার বন্ধুত্ব ভেঙে যেতে পারে। আবার আপনার মনের কথা চেপে রাখাও এভারেস্ট জয়ের মতো কঠিন। তবে কিছু টিপস অনুসরণ করলে হয়তো আপনার এই কষ্ট লাঘব হতে পারে। আপনার বন্ধুকে প্রেমের প্রস্তাব দিতে নিচের টিপসগুলো ফলো করতে পারেন, যেমন নাম্বার ওয়ান, ইঙ্গিত দিন। প্রিয় বন্ধুকে হুট করেই প্রেমের কথা বলা যায় না, কারণ এতদিন যে প্রিয় বন্ধু ছিল তাকে জীবনসঙ্গী বানানো দুনিয়ার সবচেয়ে কঠিন কাজের একটি। আর তাকে না বলেও আপনি থাকতে পারবেন না, তাই ভেবেচিন্তে কাজ করতে হবে। হুট করে বলবেন না, তবে হালকা ইঙ্গিত দিতে পারেন। সবার থেকে বেশি তার দিকে নজর রাখতে পারেন, তার খেয়াল রাখতে পারেন। তার আপনার বন্ধুদের কাছে ফোন করে তার খোঁজ খবর নিতে পারেন। হয়তো তিনিও আপনার মতো রোগী, তবে মনের মন খুলে কিছু বলতে পারছেন না। তাই ধীরে ধীরে তাকে অনুভব করতে দিন যে আপনি তার প্রেমে পড়েছেন, আপনি তাকে ভালোবাসেন। নাম্বার টু, বলেই দিন। আপনার বন্ধুর খবর আপনি সবচেয়ে ভালো জানেন। আপনার বন্ধুর প্রিয় স্থান আপনার অজানা নয়। আপনার বন্ধুর পছন্দের খাবার আপনি সবচেয়ে ভালো জানেন। আপনার বন্ধুর পছন্দের জায়গা নির্বাচন করুন, সেখানে গিয়ে কফি খেতে খেতে আপনি আপনার মনের কথা বলতে পারেন। আপনি তার কারণে কেমন অনুভব করছেন তা খোলাখুলি বলুন। তারপর আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন তার কারণে আপনার খারাপ লাগে কেন, তাকে ছাড়া আপনার একা মনে হয় কেন। আপনি তার কাছে উপদেশ দেন এগুলো থেকে রেহাই পেতে আপনার কী করা উচিত। তবে আপনি তাকে এখন প্রপোজ করবেন না। এখন প্রপোজ করলে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন, এতে আপনি বিপদেও পড়তে পারেন। নাম্বার থ্রি, চিঠি বা উপহার প্রদান। বর্তমান যুগ ডিজিটাল যুগ, চিঠির যুগ অনেক আগেই শেষ হয়েছে, কিন্তু আজও মানুষ তার প্রিয়জনের কাছ থেকে একটি ইমোশনাল চিঠি প্রত্যাশা করে। তাই চিঠিও আপনার মনের কথা বলার মাধ্যম হতে পারে। তাই চিঠিতে আপনার মনের কথা লিখে ফেলুন, সঙ্গে উপহারও পাঠাতে পারেন। এক্ষেত্রে ডার্ক চকলেট বা ঘড়িও পাঠাতে পারেন। নাম্বার ফোর, মাঝরাতে হঠাৎ ফোন। জীবনের তাগিদে দিনের বেলায় আমাদের বিভিন্ন ধরনের কাজ করতে হয়। কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই, কিন্তু রাতের বেলা আমাদের কাজ করতে হয় না বলে মন থাকে শান্ত, মন থাকে ফ্রেশ।
তাই বন্ধুকে প্রেমের অফার দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে রাত। রাতে প্রতিদিন তার খোঁজখবর নিতে পারেন। আপনি তাকে মেসেজ দিয়ে নানা কথা জিজ্ঞেস করতে পারেন, যেমন আজকে তার দিনটা কেমন কেটেছে, রাতের ডিনার কেমন হয়েছে ইত্যাদি ইত্যাদি। এভাবে মেসেজ দিয়ে হঠাৎ একদিন মেসেজ দেওয়া বন্ধ রাখুন। যদি আপনার বন্ধু নিজ থেকে আপনাকে মেসেজ দেয় তাহলে বুঝে নিন আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি ভালো মতো প্রস্তুতি নিয়ে বলে ফেলুন I love you.